হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকে আবারও সামনে আসতে চলেছে নতুন আরেকটি প্রমো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা কথা ধারাবাহিকের অলরেডি একটি প্রমো দেখতে পেয়েছি, যেখানে চিত্রা অ্যারেস্টেড হয় এবং সকলের সামনে চিত্রার মুখোশ খুলে যায়। আর এই নতুন প্রমোতে আমরা দেখতে পাবো অঙ্কিতের কাছে হঠাৎ করেই অজানা একটি ফোন আসে এবং কথার ব্যাপারে নতুন একটি রহস্যময় ঘটনা জানতে পারে। তো হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রমোতে আমরা এমনটাই দেখতে চলেছি, যেটা জানার পর অগ্নিভ সহ অঙ্কিত, জুনি, প্রত্যয় সকলেই চমকে ওঠে। তো বন্ধুরা, তোমরা সকলেই এই নতুন প্রমোতে এমনটাই দেখতে পাবা। কি সেই রহস্য, এমন কি জানতে পেরেছে অগ্নিভ কথাকলির বিষয়ে, যেটা জানার পর অগ্নিভ সহ কায়দা কানুনের টিম সকলেই চমকে ওঠে, এবং এমন কি তথ্য যেটা এতদিন ধরে কথাকলি অগ্নিভর কাছ থেকে লুকিয়ে রেখেছে। তো হ্যাঁ বন্ধুরা, এই রহস্য জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো হ্যাঁ বন্ধুরা, কি সেই রহস্য, এটা জানতে হলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সেই রহস্যের কথা বলবো।